ভুল TIN করলে কি কি সমস্যা হতে পারে? আমি মাসুদা মাহজাবিন আজ আপনাদের সাথে আলোচনা করব ভুল TIN দাখিল নিয়ে। আপনি হয়তো ভাবছেন এই ভুল টিনের কারণে কি আর এমন ঝামেলা হবে, কিন্তু বাস্তবে এই ছোট ভুল অনেক বড় ঝামেলার কারণ হতে পারে। প্রথমত, আপনার আয়কর রিটার্ন আটকে যেতে পারে, আপনার কর রিটার্ন ঠিকমতো জমা হবে না আর প্রক্রিয়াজাত হবে না। দ্বিতীয় সমস্যা, ব্যাংক লেনদেন জটিল হয়ে যাবে, লোন নেওয়া বা ডিপোজিট করার সময় সমস্যা হতে পারে, এমনকি অনুমোদনও আটকে যেতে পারে। এ নিয়ে আপনাদের একটি ঘটনা বলবো। আমার এক ক্লায়েন্ট সাত বছর আগে এক ব্যাংক থেকে উনি লোন নিয়েছিলেন। তো তখন ওনার TIN ছিল না, তো ব্যাংকের কোন কর্মকর্তা তাকে একটা TIN বানায় দেয় কেমনে কেমনে যেন, সেটা দিয়ে ওনার ব্যাংকের লোনে অ্যাপ্লাই করে এবং লোনটা হয়। উনি লোনটা একটা পর্যায়ে গিয়ে উনি লোনটা শোধও করে। তো এরপরে উনি আবার ক্রেডিট কার্ডের জন্য ওই ব্যাংকে অ্যাপ্লাই করে। তো এর মধ্যে উনি ওনার ব্যাংক যে ব্যাংক কর্মকর্তা যে TIN নিছে সেটা ডকুমেন্ট তার ওনার কাছে নাই, ওটা তো ব্যাংক কর্মকর্তা নিজে নিজে বানায় জাস্ট লোনের জন্য ওটা সাবমিট করছিল। তো যখন ওনার অফিসিয়াল কাজের জন্য TIN লাগে, তো তখন উনি এনবিআর ওয়েবসাইট থেকে TIN নামায় নেয়, TIN বের করে নেয়। যখন সে অরিজিনাল টিনটা তার ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাইয়ের জন্য সে সাবমিট করেন, তখন ব্যাংক থেকে তাকে বলা হয় যে আগে যে টিনটা দিয়েছিলেন সেটার সাথে এই টিনের নাম্বারে তো কোনো মিল নাই, তাহলে কি ছিল, ওটা কি ছিল আর এটা কি? তো তখন উনি বলেন যে এরকম আমার তো তখন লোনের জন্য একজন বানিয়ে দিয়েছিলেন এই ব্যাপার, তো এটা আমার অফিসিয়াল কাজের জন্য লাগছে, তো আমি এটা এখান থেকে এনবিআর থেকে নামাই নিছি। উনি তো ফল্টে পড়ে গেলেন বিষয়টা নিয়ে। তো এই জন্য তার সে লোন, উনি যে ক্রেডিট কার্ডের জন্য যে লোনে অ্যাপ্লাই করেছিলেন সেটা পুরাটাই বাতিল হয়ে গেল এবং উনি মোটামুটি একটু ফল্টেই পড়ে গেলেন এবং ওই ব্যাংক থেকে উনি আর কখনো লোন, ক্রেডিট কার্ড কোনো কিছুই পাবে না। তো বুঝতে পারছেন যে ভুল TIN নাম্বার করলে কি পরিমাণ হ্যাসেলে পড়তে হয়। দেখেন অনুমোদনটা তার আটকে গেল, তো এটা একটা বড় সমস্যা। এজন্য ভুল TIN কখনোই করা যাবে না। তৃতীয়ত, সরকারি সুযোগ সুবিধা সীমিত হয়ে যাবে, ভিসা, সরকারি প্রোগ্রাম বা ভর্তুকি সুযোগ পেতে বিলম্ব হতে পারে। চতুর্থত, জরিমানার ঝুঁকি থাকে। ভুল তথ্য জমা দিলে আইনের চোখে জরিমানা বা অতিরিক্ত চার্জের ঝুঁকি থাকে। পঞ্চমত, ব্যক্তিগত আর্থিক রেকর্ড প্রভাবিত হয়, ভবিষ্যতে আপনার আর্থিক বিশ্বাসযোগ্যতা কমতে পারে এবং গুরুত্বপূর্ণ লেনদেনের সমস্যা হতে পারে। তো এখন কি করবেন? সবসময় আপনার TIN যাচাই করুন, যদি ভুল থাকে অবিলম্বে সংশোধন করুন। আজ আপনাদের আমি ভুল TIN নিয়ে অনেক কিছু বললাম, তো আশা করছি আপনারা টিনটা সঠিকভাবে করবেন, করে সঠিকভাবে রিটার্নটা জমা দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।